আগস্ট ডিসেম্বর করে ধরেন আবার আমি আপনি রাখছেন কেন সবাই দেন আপনি রাখছে কনস্ট্রাকশন ফেডারেশন অফ ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য কমিটির আহ্বানে আট দফা দাবি ভিত্তিতে শ্রম কমিশনের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি যে দাবিগুলো আমরা এখানে উত্থাপন করছি আসন্ন শারদ উৎসবের প্রাকালে শ্রমিকদের বোনাস ও অ্যাগ্রিসিয়া দিতে হবে দুই নির্মাণ ইটভাট্টা ও কাষ্ঠশিল্প শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে নির্মাণ শ্রমিকদের ব্যাপক হারে নির্মাণ প্রকল্পের আওতায় নিয়ে আসতে হবে চার নম্বর নির্মাণ কল্যাণ পর্ষদের অর্থ বেআইনিভাবে অন্য অন্যত্র হস্তান্তর করা চলবে না নির্মাণ ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়ন করে এবং অন্যান্য দপ্তরেরও পরিকল্পনা করে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে কর্মক্ষেত্রে নির্মাণ শ্রমিকদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে কর্মক্ষেত্রে মহিলা শ্রমিকদের সুরক্ষা সহ আলাদা শৌচাগার ও বিশ্রামাগার ব্যবস্থা নিশ্চিত করতে হবে আট নম্বর পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য তথ্য সরকারিভাবে ন্যায্য মজুরি প্রদান নিয়মিত শ্রমের কাজের হিসাব নিশ্চিত করতে হবে রেগা শ্রমিকদের ওস টিএফদের দুইশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে এবং মজুরি ছয়শো টাকা প্রদান করতে হবে এই দাবিগুলো নিয়ে আমরা মাননীয় শ্রম কমিশনের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি আমরা যেটা উল্লেখ করতে চাই এখানে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করলাম যে এই সরকার বিজেপি নেতৃত্বে যে সরকার সেই সরকার এখানে বসার পর শ্রম কল্যাণে যে সমস্ত কর্মসূচিগুলো যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেই কনস্ট্রাস সেক্টরে বিশেষ করে নির্মাণ ক্ষেত্র ইটবারটা আছে আমাদের কাস্টশিল্পীদের যে কাজকর্ম আছে এবং কনস্ট্রাকশানের সাথে যাতে যারা যুক্ত আছে তাদের জন্য কোনোরকম বিভিন্ন সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও সরকারিভাবে কোটি কোটি টাকা সেচের টাকা জমা আছে কিন্তু আমরা দেখলাম সেই সেচের টাকা শ্রমিক কল্যাণে যেভাবে ব্যবহার করার কথা সেভাবে ব্যবহৃত হচ্ছে না এবং দিচ্ছে না আমরা ইতিমধ্যে অনেকগুলো ডেপুটেশান দিয়েছি আজকেও আমরা পুনরায় এটা উল্লেখ করতে চাই যে অবিলম্বে শ্রমিকদের বরাদ্দকৃত যে টাকা সেচের টাকা তাদের চিকিৎসা তাদের বিয়ের সাথী সময় যেটা জেনারেলি কল্যাণ পর্ষদ থেকে দেওয়া হয় এগুলো অবিলম্বে এগুলো দেওয়ার জন্য আমরা শ্রম কমিশনের কাছে ডেপুটেশনে মিলিত হচ্ছি পরিচয় আমি কনস্ট্রাকশন ফেডারেশ অফ ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি নিরুৎ শাহ Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.